সুদীপ মণ্ডল দিয়েছিল, ভালো ভালো ইংলিশ দেয় ও। দেখো প্রিপোজিশন বলছে অ্যাডভান্স টাফ, যাই হোক ওগুলো এগুলো কমেন্ট লেখা পাশে আর কিছু না। কোশ্চেন রয়েছে একটা, she has been working here 5 years but not last month. দেখো আমরা শিখেছি যখন পারফেক্ট, এটা কি টেন্সে আছে?
Perfect continuous.
Perfect continuous.
Subject plus has have বা have has plus ভার্বের সঙ্গে আইএনজি, মানে কি রয়েছে? Present perfect continuous. তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের গঠনে আমরা দুটো জিনিস দেখতে পাই, একটা হচ্ছে সিন্স আর একটা হচ্ছে কি ফর। ফর কখন?
For.
ফর যখন বাংলা মিনিং ধরে আসবে, মানে কি পিরিয়ড অফ টাইমের ক্ষেত্রে। আর সিন্স কখন? যখন নির্দিষ্ট সময় থেকে বলবে, মানে পয়েন্ট অফ টাইম। তাহলে এখানে দেখো কি বলছে, she has been working here, সে এখানে কাজ করছে ড্যাশ 5 ইয়ার্স। তাহলে কয় বছর ধরে অর্থে না, 5 বছর ধরে। কী হবে তাহলে? 5 বছর ধরে। তাহলে এখানে কিন্তু সিন্স দিয়ে Answer শুরু হবে না, অ্যান্সার হবে ফর দিয়ে।
ধরে। For.
ভেরি গুড, প্রথম ড্যাশে for. But not last month, কিন্তু বলছে but not since last month, গত মাস থেকে নয়, থেকে অর্থে তাহলে গত মাস থেকে নয়, তাহলে সিন্স হচ্ছে থেকে অর্থে, ফর হচ্ছে ধরে অর্থ। তাহলে অ্যান্সার হবে আগে ফর তারপরে সিন্স, ডিউরিং কিন্তু হবে না। ডিউরিং মানে চলাকালীন, ঠিক আছে। During the ruler of Akbar মানে কি, রুল অফ আকবর মানে কি আকবরের শাসনকালে, এই যে এই ঘরটা ডিউরিং চলাকালীন। During my work I was seeing, মানে আমার কি বললাম, কাজ করার সময় আমি দেখছিলাম, কাজ চলাকালীন, এই অর্থে আমরা ডিউরিং ইউজ করবো। বাট এখানে হবে কি, যেহেতু present perfect continuous we use just for and since. The right answer will be option B. তো ফার্স্ট হবে ফর, দেন হবে সিন্স। নেক্সট, তারপর দেখো দুইটা বলছে প্রিপোজিশন কনফিউজিং এক্সপ্রেশন, যাই হোক ওরা দিয়েছে, কোনো কনফিউজিং নেই, এটা ইনসিস্ট ওয়ান হয়, কি হয়? ইনসিস্ট ওয়ান হবে। ইনসিস্ট অন মানে কি? The principal insisted on the student maintaining the discipline, মানে কি করেছে? জোর দিয়েছিল। ইনসিস্ট করা মানে কাউকে তুমি জোর করে, জোরপূর্বক কোনো কিছু করা বা বল প্রয়োগ করাতে। The principal insisted on the students maintaining the discipline, discipline maintain করার জন্য এখানে ইন হবে না, ইনসিস্টেড হবে ওয়ান, ঠিক আছে। নেক্সট, এখানে দেখো বলছে অপশান তিনে কি বলছে দেখো, phrasal verb, the secret plan was dash when the spy was caught, মানে যখন গোয়েন স্পাইকে ধরা হলো তখন সিক্রেট প্ল্যানটা কি হয়ে যাবে? রিভিল হয়ে গেল। কি হয়ে যাবে? রিভিল হয়ে যাওয়া বা পাবলিশ হয়ে যাওয়া, প্রকাশ হয়ে যাওয়া। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে?
দেখা যাক তা রিভিল হবে অপশানে।
Break out.
তাহলে এখানে দেখো চারটে দিয়েছে, চারটা হচ্ছে কি ব্রট অ্যাবাউট। তো ব্রট অ্যাবাউট মানে কি ব্রিং থেকে এসেছে, কিন্তু এটা পাস্ট টেন্সে চলছে তাই পাস্ট। তো ব্রট আউট বা ব্রিং অ্যাবাউট মানে কি জানি আমরা, প্রথম ব্রিং অ্যাবাউট যাই। ব্রিং অ্যাবাউট মানে হচ্ছে কি ঘটা, হ্যাপেন। তো এটা মানে হচ্ছে হ্যাপেন্ড, ঘটেছিল অর্থে। ব্রট আপ মানে কি, ব্রিং আপ মানে লালন পালন করা, রিয়ার্ড, রিয়ার, তাহলে পাস্ট টেন্সে আছে তাই রিয়ার্ড হয়ে যাবে। আর ব্রট ইন মানে কি, ব্রট ইন মানে টু আর্ন, মানে ইনকাম করা। তাহলে এখানে অ্যান্সার হবে ব্রট টু লাইট। এটা একটা ইডিয়ম হিসেবে অনেক সময় কাজে ইউজ করি আমরা, ব্রট টু লাইট কি, এটা এর আগেও আমি তোমাদের করিয়েছি ব্রট টু লাইট ইডিয়মে। ব্রট টু লাইট মানে কি হলো, রিভিল করে দেওয়া, গোপন কোনো কিছু রিভিল করে দেওয়া, প্রকাশ করে দেওয়া। নেক্সট ফ্রেজাল ভার্ব রয়েছে। তারপরে দেখো ডেসপাইট, দেখো ডেসপাইট মানে in spite of, in spite of মানেই হচ্ছে ডেসপাইট, এই জন্য কিন্তু ডেসপাইটের সঙ্গে অফ হয় না। ডেসপাইট মানেও সত্ত্বেও, ইনস্পাইট অফ মানেও সত্ত্বেও। তাই ডেসপাইট সেভারেল ফেইলিওয়ার্স মানে অনেকবার ব্যর্থতা সত্ত্বেও, he refuse to dash his dream, সে প্রত্যাখ্যান করতে, কি প্রত্যাখ্যান করছে, হার মানা, হার মানতে সে রাজি নয়, মানে রিফিউজ টু, আমার এরকম বলতে আছে যে হার মানতে রাজি নয় his dreams, মানে তার ড্রিমটা পেতে, এরকম অর্থে। তাহলে এখানে কি নেগেটিভ সেন্স কাজ করছে, তাহলে সে অনেকবার ফেল করেছে কিন্তু তাও সে রিফিউজ করছে হার মানতে। তো মাথায় রাখবে গিভ আপ থাকলে তোমরা ইজিলি পেরে যেতে পারতে, তাই না? কিন্তু গিভ আপ এখানে নেই, তাহলে এটা কনফিউজ হয়ে গেল। তাহলে গিভ ইন হবে অ্যান্সার, অপশান নাম্বার বি। ওটা মানেও কিন্তু হার মেনে নেওয়া বা নত স্বীকার করা। তাহলে despite several failures he refuse to give in his dreams, মানে তার স্বপ্নটাকে হার মানতে রাজি নয় কিন্তু সে, ঠিক আছে, রিফিউজ করছে সে। চলো তাহলে কি এবার দেখো পুট আপ, পুট আপ মানে কি বিল্ড, পুট আপ মানে বিল্ড, তৈরি করা অর্থে, বা কোনো কিছু একটা সেট আপ করছো আর কি। তারপরে দেখো রয়েছে কি গিভ আউট, গিভ আউট মানে কি ডিস্ট্রিবিউট, গিভ আউট মানে বিতরণ করা, ডিস্ট্রিবিউট হয়, ঠিক আছে। আচ্ছা টেক ওভার, টেক ওভার মানে দায়িত্ব দেওয়া, মানে না টেক ওভার দায়িত্ব নেওয়া আর কি, দায়িত্ব নেওয়া, এটা জানো, টেক ওভার করা হয়। কালেকটিভ নাউন থেকে দিয়েছে, বলছে আর ড্যাশ অফ হয়েছে, তোমাদের সব করা জানা আছে জানো তো, এই জন্য ইজিলি পেয়ে যাবে। ট্রুপ অফ কি হয়, একটা হয় TROUP, একটা ট্রুপ, এটা হচ্ছে ট্রুপ অফ কি আর্মি, ট্রুপ অফ আর্মি, আর এই troop of dancer, troop of dancer হচ্ছে TRUP, আর এই ট্রুপ মানে ট্রুপ অফ সোলজার্স, আর্মি তো না, আর্মি অফ সোলজার্স হয়, ট্রুপ অফ সোলজার্স সৈনিকের দল। সোয়ার্ম অফ কি, সোয়ার্ম অফ বিজ, বা একটা কি
B B.
Ants.
And
ants হবে, ঠিক আছে। তাহলে আমরা মৌমাছি বা পিঁপড়ের ক্ষেত্রে ইউজ করি। হার্ড অফ কি? হার্ড অফ ক্যাটেল, পশু পাখি, তাই না? তাহলে এখানে আনসার হবে পড। তাহলে আ পড অফ হোয়েলস, তিমিদের দলকে পড বলা হয়। আচ্ছা, আরও কটা আলোচনা করা যেতে পারে। ফ্লক অফ কী হবে? Flock,
Flock of sheep. Sheep, sheep.
Flock of,
Sheep.
R flock of sheep, তাহলে ফ্লিট অফ কি?
Fleet of হচ্ছে chase, CHES, chase.
দেখো বানানের ফেরফের, একটা হচ্ছে ফ্লক অফ বার্ডস হয়, ব্লক অফ বার্ডস হয় বা শিপ হয়, সেটা হচ্ছে ভেড়া অর্থে। আর এই শিপ জাহাজ অর্থে কিন্তু ফ্লিট হয়, এটা কিন্তু মাথায় রাখবে। তারপরে কালেকটিভ নাউন আরও রয়েছে, চুজ the correct বলছে আর ড্যাশ অফ জাজেস কী হবে?
Jury, jury.
Jury, jury.
একদম জুরি অফ জাজেস করে থাকি আমরা, অপশান সি।
Jury, jury.
আচ্ছা, প্যানেল অফ কি হয়?
প্যানেল হচ্ছে
এক্সপার্টস, প্যানেল অফ এক্সপার্টস বলে।
না।
বেঞ্চ অফ এক্সপার্টসও হয়, প্যানেল অফ এক্সপার্টসও হয়। নেক্সট দেখো, আর বেঞ্চ অফ ম্যাজিস্ট্রেট হয় কি?
হুম হুম।
বেঞ্চ অফ ম্যাজিস্ট্রেটও হয়, এটাও মাথায় রাখো। He is regarded as dash Einstein of our generation, সে আমাদের জেনারেশনে আইনস্টাইন হিসাবে গণ্য বা বিবেচিত। তাহলে এখানে কি হবে?
দা দা।
দা।
দা হবে, দা হবে।
এখানে দা করব।
নির্দিষ্ট করে বলছে।
তোমরা হয়তো ভাবছো যে আইনস্টাইন নামের আগে কি এ কোনো আর্টিকেল বসবে না, তাই নো আর্টিকেল করলে কিন্তু ভুল হয়ে যাবে। এখানে আইনস্টাইন কি হিসেবে কাজ করে? এখানে কিন্তু আইনস্টাইন নাম হিসাবে না, আইনস্টাইন কি হিসেবে কাজ করছে? কি হিসাবে?
অ্যাডজেক্টিভ।
অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে। He is regarded as the Einstein. তাহলে এখানে অ্যাডজেক্টিভ, এটা কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে, মানে তার সম্পর্কে বলা হচ্ছে। তাহলে কারোর সম্পর্কে বলা হয় মানে কি তার দোষগুণ অবস্থা মানে অ্যাডজেক্টিভ, তার জন্য দা হবে কিন্তু। He is regarded as the Einstein of our generation. Very good. Next, confusing article বলছে তো dash mountain Everest is the highest peak in the world, কী হবে?
দা।
দা।
The Mount
দা।
হ্যাঁ, দা।
Everest. তো দা দেখো ইউনিক যখন থাকবে তখন আমরা দা ইউজ করবো। তো মাউন্ট এভারেস্ট ইউনিক একটা সবচেয়ে উচ্চতম, তো সেটা আমরা দা মাউন্ট এভারেস্টই করবো। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে রয়েছে one who walks in sleep, এখানে দুটো আসে, one who walks in sleep R one who
তো আছে।
speaks in
হ্যাঁ, সলিলোকি। ঠিক আছে।
Soliloquy.
speak in sleep. একটা হয় স্পিক ইন স্লিপ, একটা হয় স্পিক ইন কি করলাম? স্পিক ইন স্লিপ, হ্যাঁ ঠিকই বলছি, করেছি। একটা কথা বলা আর একটা কি হাঁটে, তাহলে এখানে হাঁটার অর্থে রয়েছে, তাহলে কি সোমনামবুলিস্ট হয়ে যাবে। কি? সোমনামবুলিস্ট। আর ওটা হয় সোমনাম লোকিউ, লোকিউ মানে কথা বলা। আচ্ছা, ইনসোমনিয়া মানে কি?
লোকি।
অনিদ্রা, মানে ঘুম না আসা, অনিদ্রা।
না আসে।
আর হিপনোটিস্ট মানে তো জানো যে বৈজ্ঞানিক যে হিপনোটিস্ট করে। আর ডরমিটরি মানে কি?
হ্যাঁ হ্যাঁ।
একসাথে দুইজন শোয়া যাবে এমন, মানে ছাত্রাবাস। ডরমিটরি মানে ভালো বাংলা আমরা বলি ছাত্রাবাস। কি বলে? ছাত্রাদের মানে ছাত্রদের বাসস্থান যেটাকে বলে ছাত্রাবাস বা ডরমিটরি। ওয়ান আর্ট সাবডিভিশন বলছে a government by the wealthy. Wealthy মানে কি? প্রসপেরাস। ওয়েলদি মানে প্রসপেরাস। অ্যাফ্লুয়েন্ট মানে কি? যাদের প্রচুর সম্পত্তি আছে, বিষয় সম্পত্তি আছে, এমন লোক যখন চালায়, তার মানে কি বাংলায় যেটাকে বলি কি?
অভিজাতদের দ্বারা সরকার।
ধনতান্ত্রিক। বাংলায় কি বলে? ধনতান্ত্রিক।
আর অভিজাত গণতান্ত্রিক।
ঠিক আছে, ধনতান্ত্রিক হচ্ছে কি a government by the wealthy, মানে ধনতান্ত্রিক বাংলায় যেটা বলে, মানে ধন সম্পত্তি যাদের আছে। আচ্ছা, অটোক্রেসি মানে কি? এক নায়কতন্ত্র, আ গভর্নমেন্ট বাই a Person, ঠিক আছে।
এক না একজন দ্বারা Sarkar.
ডেমোক্রেসি মানে কি? পিপল দ্বারা, a government by the people of the people, ঠিক আছে।
গণতন্ত্র।
Plutocracy is the right answer. Plutocracy মানে হচ্ছে ধনতান্ত্রিক। আর অ্যারিস্টোক্রেসি মানে কি? অ্যারিস্টোক্রেসি মানে উচ্চ শ্রেণীর লোকজন।
একনায়কতন্ত্র।
কি? উচ্চ বর্ণের লোকজন বা উচ্চ শ্রেণীর লোকজন যখন করবে সেটা অ্যারিস্টোক্রেসি, মানে অভিজাত্যপূর্ণ। তাহলে নোবেলম্যান, অ্যারিস্টোক্রেসি মানে কি? নোবেলম্যান যখন করবে, নোবেলম্যান যখন করবে সেটা অ্যারিস্টোক্রেসি।
নোবেল।
প্লুটোক্রেসি হচ্ছে ধনতান্ত্রিক, ডেমোক্রেসি প্রজাতান্ত্রিক, অটোক্রেসি হচ্ছে এইটা।
বড় লোক।
আর একটা কি আছে? বিউরিওক্রেসি, সেটা কি হয়ে যায়? আমলাতন্ত্র।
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 আচ্ছা, টু বেল the cat, এ তো মানে জানো, মানে রিস্ক নেওয়া আর কিছুই না।
ব্যক্তিগত ঝুঁকি নেওয়া।
দেখো, টু বেল the cat মানে একটা বোঝাই যাচ্ছে, এবার একটা ইঁদুরকে বলা হচ্ছে কি তুমি কি কি করবে, বিড়ালের গলায় ঘন্টা বাঁধা, এই গল্পটা পড়েছো তো? পড়েছো না? তো বিড়ালের গলায় ঘন্টা বাঁধা ইঁদুরের ক্ষেত্রে সেটা রিস্কি কাজ না ইজি কাজ? রিস্কি। তাই to take a risky step for the benefit of others. তাহলে ঘন্টা যখন বেঁধে দিয়েছিল তাহলে সবার সুবিধা হচ্ছিল, গল্পটা তোমরা পড়েছো। নেক্সট ইডিয়াম বলছে to burn the midnight oil, এটা কিছুদিন আগে করানো, কিছুদিন বলতে অনেকটা দিন হয়ে গেছে। To burn the midnight oil মানে কি বলতো?
কঠোর পরিশ্রম যেটা করে।
রাত জেগে পড়াশোনা এই অর্থে আসবে। টু ওয়ার্ক লেট ইন্টু, এটাই করে ফেলে, টু, এটা হবে অ্যান্সার, রাত জেগে পড়াশোনা বা কাজ বাজ করা এই অর্থে। To work late into the night, ঠিক আছে। To burn the midnight oil মানে হচ্ছে to work late into the night. মনে রাখার প্রসেস বলি, দেখো, to burn the midnight oil, আগে আমাদের হ্যারিকেনে কি দরকার ছিল? অয়েল দরকার ছিল, তাই না? যত রাত জেগে পড়তাম অয়েল দিতাম, তাহলে সেটা হচ্ছে কি টু ওয়ার্ক, কাজ করতে হতো বা পড়তে হতো, এইভাবে মনে রাখতে হবে, to work late into the night, ঠিক আছে। অনেক রাত জেগে কাজ করা, রাত জেগে কাজ করা। সিনট্যাক্স ডিফিকাল্ট, আচ্ছা এটা কি সিনট্যাক্স ডিফিকাল্ট কি বলছে? Find the grammatical error সেন্টেন্স। তো এখানে কোনটা গ্রামাটিক্যাল এরার? তো হার্ডলির গঠন কি বলছে? হার্ডলির পরে কি হয়? হার্ডলির গঠন তো তোমরা জানো, হার্ডলি প্লাস কি হয়? হার্ডলি প্লাস হ্যাড, তারপরে সাবজেক্ট। তাহলে hardly plus had plus subject, তারপরে গিয়ে ভার্বের কোন ফর্ম? থার্ড ফর্ম। হ্যাড আছে মানে থার্ড ফর্ম, ঠিক আছে?
Third form.
Plus when, when দিয়ে যুক্ত হয় লিঙ্কার, লিঙ্কার কী হবে? হোয়েন, হোয়েনের পরে সাবজেক্ট প্লাস V2 বা বাদ বাকি যাই হবে V2 হতে হবে, পাস্ট টেন্স, পাস্ট টেন্স হবে, ঠিক আছে? চলো এবার তাহলেই হবে, দেখি কোনটা আছে। তাহলে হার্ডলি হ্যাড নেই এটাই, তাহলে এটা অ্যান্সার করতে পারবো না। হার্ডলি দেখো হি হার্ডলি করে দিয়েছে, এটাও হবে না। When it raining hardly he রয়েছে, এটাও তাও হবে না। অ্যান্সার হবে এটা তাহলে hardly had he reached when it started raining. বুঝতে পেরেছো? নিয়মটা জানতে হবে, এর আগেও করিয়েছি, নিয়ম জানো ক্লিয়ার। আর একটা এখান থেকে এরর কারেকশন থেকে কী দেয় যে হার্ডলির সঙ্গে এই গঠনটা তো থাকেই, আর হার্ডলির সঙ্গে আর একটা কী করে, এই হোয়েন না দিয়ে দেন দিয়ে দেয়, এটাও ভুল থাকে। কন্ডিশনাল সেন্টেন্স হাই লেভেল বলছে, সুদীপের মতে হাই লেভেল এটা, দেখা যাক কি পারি কিনা আমরা। If he, এই কন্ডিশনাল সেন্টেন্স মনে আছে তোমাদের, অনেকগুলো করিয়েছিলাম আমি আগের ক্যাম্পে থাকতে তোমাদের করিয়েছিলাম। তো এখানে কি রয়েছে? উড have. তো উড have কখন হয়? উড have কখন হয়?
V2তে।
উড have না,
Future perfect.
V2 তে।
Had plus V3 থাকলে, হ্যাড প্লাস V3 থাকলে আমরা উড have use করি, মনে নেই? আর শুধু যদি V2 থাকে তাহলে কি ইউজ করি? শুধু উড ইউজ করব, তোমরা ভুলে গেলে হবে, উড বা could use করবো সেক্ষেত্রে। আর এটা হচ্ছে হ্যাড প্লাস V3 থাকলে উড have, তাহলে ড্যাশ পূরণের ক্ষেত্রে কী রয়েছে এখানে? উড have রয়েছে, তাহলে আমরা কি করবো? Had plus V3, had study. তাহলে ইফ, তাহলে দুটো পয়েন্ট মনে রাখতে হয় পরীক্ষার সময় আসে এটা। If he had studied harder he would have pass the exam, সে যদি কঠোর পরিশ্রম করে তাহলে পাস করবে। তোমাদের ক্ষেত্রেও একই গল্প। আচ্ছা ট্রাপ করে দিয়েছে, দেখা যাক কীরকম ট্রাপ করছে। Had you informed me earlier, সে একই রকম কিন্তু, হ্যাড you inform me, তাহলে হ্যাড দিয়ে শুরু, হ্যাড মানে কী হবে? হ্যাড মানে কী হবে? উড have হবে, Would have হবে, হয়ে গেল, উড have help হবে, সিম্পল, একই নিয়ম।
উড have হবে, উড have.
এরর স্পটিং দিয়েছে, আইডেন্টিফাই the part, কোনটা এরর আছে, বলছে নিদার অফ, তো নাইদার যদি থাকে, অফ, অফের পরে কি সব কী হয়? সব অফের পরে সব কি, এটা হ্যাভ হবে না, এখানে হ্যাজ হবে, Singular হবে।
Singular.
নাইদার ইদার যদি থাকে সেগুলো সব কি সিঙ্গুলার হিসেবে কাজ করে। অ্যান্সার হবে তাহলে কোনটা? অপশন সিতে ভুল আছে, ঠিক আছে। এই কোশ্চেন কিন্তু আমি করিনি, সুদীপ করেছে বা সুদীপ কোথা থেকে পেয়েছে, কিন্তু তোমাদের কিন্তু ম্যাক্সিমামই করানো আছে। তো প্র্যাকটিস যারা করে তাদের কোনো সমস্যা হয় না। এবার তোমরা যদি প্র্যাকটিস না করো সেটার দোষ তো আমার না। অ্যাকোমোডেট আমার স্পেলিংয়ে অবশ্যই আছে,
AC
A double C double A C C O double M, অ্যাকোমো, আমি শিখেছিলাম কি অ্যাকোমোডেট, মনে আছে?
MODAT.
এইভাবেই শিখিয়েছিলাম, DATE date. তাহলে অ্যাকোমোডেট কোনটায় আছে? অপশান ACCOM কোনটায় আছে? অপশান এতেই আছে, অপশান এতেই আছে।
দাদা, দাদা বলছি এই যে ডবল ডবল ইয়ে যে বলে লেটারটা বসেছে, এটারও একটা ফর্মুলা আছে, একটু বলবেন?
কিসের ফর্মুলা আছে আমার জানা নেই।
এই যে ডবল, এই যে দাদা বলতে আমি ঠিক বলতে পারছি না।
এই যে ডবল এম হচ্ছে
তো হ্যাঁ, এই যে ডবল এম আছে, তো এটারও একটা ইয়ে আছে, কোথায় ডবল বসবে কোথায় সিঙ্গেল বসবে। মানে দুইটা কনসোনেন্টের মধ্যখানে যদি একটা ভাওয়েল থাকে তাহলে সেই সংখ্যার সঙ্গে একটা মানে ডবল বসবে।
মানে আচ্ছা আচ্ছা, মানে এরকম একটা ভালো কথা বলছি কি, দুটো ভাওয়েলের মাঝখানে যদি থাকে সেক্ষেত্রে ডবল এম হবে, তাই তো? এরকম আরও যদি উদাহরণ পাও দেখা যাবে।
দুইটো, হ্যাঁ, মানে দুই, হ্যাঁ যেমন ধরেন কমিটি, মানে দুইটো কনসোনেন্টের মধ্যখানে একটা ভাওয়েল যদি থাকে তাহলে নেক্সট যে কনসোনেন্টটা থাকবে তার সঙ্গে।
কমিটি, হ্যাঁ ও ঠিক বলেছে, কমিটি ও ঠিক বলেছে কিন্তু একদম তাই। এক প্রত্যেকটাই খেয়াল করো, মানে দুটো ভয়েলের মিডিলে কনসোনান্ট থাকলে সেটা ডবল হয়, তাই বলতে চাইছি তো?
উল্টো বলছে দাদা, মানে দুইটো কনসোনেন্ট দুই দিকে থাকবে, মধ্যখানে ভাওয়েল থাকবে,
দুটো
একটা ভাওয়েল থাকবে মধ্যখানে।
কাজ হচ্ছে না, সেই রুল তো কাজ হচ্ছে না।
কোনটায় কাজ তুমি? আচ্ছা ও যেটা বলছে, আচ্ছা তাহলে তোমার হিসাবে, আচ্ছা তোমার হিসাবে এই একটা পার্ট আছে তাই তো, আবার এই একটা পার্ট আছে তাই তো?
কেন হবে না? যেমন হ্যাঁ COM, COM, তাহলে সিটা কনসোনেন্ট, এমটা কনসোনেন্ট, মধ্যখানে ভাওয়েল রয়েছে সেজন্য এম আরেকটা এম হয়ে গেছে, তারপরের সংখ্যা দুইটা হয়ে যাবে।
এ বলতে আছে COM আছে, তারপরে এম আছে, তারপরে ভয়েল আছে তাই।
হ্যাঁ মানে মধ্যখানে একটা হ্যাঁ সিটা তো কনসোনেন্ট আর এমটাও তো কনসোনেন্ট।
আচ্ছা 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 আচ্ছা, তোমার গল্পে এবার আসছি আমি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে বলে যাও। তাহলে এইটা দেখো MOD, তাহলে এখানে তো ডবল ডি হওয়ার দরকার, এ পাশেও তো আছে তোমার ভয়েল।
ওকে,
যাই হোক কত কিছু মুখস্থ রাখার নিয়ম, যাই হোক ওসব,
কিন্তু বাম পাশে না না না, বাম পাশে আরো যে ভাওয়েল রয়েছে ওই জন্য ওটা শুধু শুরুতেই হবে ভাওয়েল, আর বাম পাশে একটা যদি থাকে।
যাই হোক রুলসটা আমার সঠিক জানা নেই, এই জন্য শেখাতে পারলাম না বস। যদি জানতে পারি অবশ্যই তোমাদের শেখাবো, ঠিক আছে? অবশ্যই আছে, ও যখন বলছে হয়তো শিখেছো কোথার থেকে, আমি জানিয়ে দেবো ক্লিয়ার যদি জানতে পারি। ও যখন বলেছে আমি অবশ্যই চেষ্টা করবো জানার, ঠিক আছে? যাই হোক, তো অ্যাকোমোডেট বানানটা মুখস্থ রেখো, স্পেলিং ঠিক আছে, সমস্ত রকমভাবে করতে হবে। ও যেটা বলেছে যদি হয় অবশ্যই ভালো জিনিস সেটা। তো অ্যান্সার অপশান নাম্বার এ। হ্যাঁ, নেক্সট দেখো সিনোনিম অ্যাডভান্স ভোকাবুলারি বলছে choose the synonym of obsolete. তো এটা পরীক্ষায় এসে গেছে। অবসোলেট মানে কি?
অবসোলেট মানে কি? পুরনো অর্থে, প্রাচীন। আচ্ছা,
পরিবর্তন বা এরকম কিছু একটা না?
এটা দেখো তোমরা ইজিলি এমনি পারবে, জানো তো। দেখো এই মডার্ন, রিসেন্ট, প্রেজেন্ট, এই মানেগুলো সেম মানে মানে হচ্ছে না? সেম মিনিং হচ্ছে তো? তাহলে আউটডেটেডটা আলাদা হচ্ছে। তাহলে আউটডেটেড মানে ডেট আবার মানে অবসোলেট হয়ে গেছে, বাধা, অবসোলেট মানে অ্যাকচুয়ালি বাধা, সেক্ষেত্রে তাহলে আউটডেটেড, অবসোলেট হবে আউটডেটেড। অপশান দেখেও বোঝা যায় অনেক সময়, এই বুদ্ধিগুলো অনেকে থাকে না। আবার Choose the antonym of transparent. পরীক্ষা আসা কোশ্চেন, ট্রান্সপারেন্ট মানে কি? স্বচ্ছ যেটা, ঠিক আছে? তাহলে ক্লিয়ার মানেও স্বচ্ছ, অবভিয়াস মানে স্পষ্ট বা স্বচ্ছ, গ্লাসি মানে কি চকচকে মানে সেটাও স্বচ্ছ। তাহলে অ্যান্সার হবে অপেক। কি? অপেক বা অপেকিউ বলে অনেকে, তো বাধা মানে দুর্বোধ্য, দেখা যাবে না এমন আর কি। Choose the correct homonym. Homonym মানেটা জানো? হোমোনিম মানে কি বলছে? হোমোনিম মানে হচ্ছে একই বানান, একই উচ্চারণ, বাট দুটো মানে আলাদা। যেমন ব্যাট, ব্যাট মানে একটা হয় বাদুর, ব্যাট মানে আবার খেলার ব্যাটও হয়, বোঝা গেল? তো এটা হচ্ছে হোমোনিম, কিন্তু এখানে ভুল আছে, এটা ভুল হবে। এখানে দেখো, এখানে যদি বলতে পারো একটা হচ্ছে বিয়ার আর বেয়ার দিয়েছে, তাহলে আলাদা। বিয়ার মানে খালি পায়ে, আর বিয়ার মানে কি?
ভালুক।
বিয়ার মানে ভাল্লুক বা বিয়ার মানে সহ্য করা, এই অর্থে দুটো বিয়ার, এখানে দুটোই বিয়ার হবে। তাহলে এখানে কি আছে? ইনকারেক্ট আছে না কারেক্ট আছে? ইনকারেক্ট আছে এটা, বুঝতে পেরেছো হোমোনিম মানে কি? আর মাথায় রাখবে, তাহলে কি হলো, যাদের যে সমস্ত স্পেলিংও সেম, উচ্চারণও সেম হবে যে ওয়ার্ডগুলোর, আর কিন্তু মিনিং দুটো হয়, দুটো বা তার বেশি, তখন আমরা হোমোনিম বলি। আরও আছে আমাদের সমাজে, আরও কি আছে বলো? সিঙ্ক, সিঙ্ক মানে ডুবে যাওয়া, আবার সিঙ্ক মানে কি আমাদের যে রান্নাঘরে কিচেনে যে বেসিন টাইপের রাখে ওটাকেও সিঙ্ক বলে। আরও আছে, এখন হয়তো মনে পড়ছে না। ফ্লাই যেমন,
স্টিল আছে, স্টিল।
একদম ফ্লাই, ফ্লাই মানে কি?
স্টিল।
ফ্লাই মানে একটা হচ্ছে মাসি, আর ফ্লাই মানে আর একটা উড়ে যাওয়া, একদম।
মাছি।
এবার বলছো, এবার আসছে।
ওরা।
এটা ওয়াচ, ওয়াচ মানে হ্যান্ড ওয়াচ হয়, আবার ওয়াচ মানে দেখা হয়, ঠিক আছে? অনেক কিছুই আছে এরকম আছে, এগুলোকে বলে হোমোনিম, ঠিক আছে? এই 20টা ছিল সুন্দর সুন্দর ইংলিশ পার ডে প্র্যাকটিস করবো আমরা, don't do tension.